আসসালামু আলাইকুম সবাইকে। আজ আপনাদের সাথে একটি বিষয় নিয়ে আলোচনা করব, যেটা আপনারা সবসময় মুরগির পালনের সম্মুখীন হয়ে থাকেন। আমাদের খুবই সুপরিচিত রোগ রানীক্ষেত, মুরগি ঝিমানো, চোনা পায়খানা করা, অতি তাড়াতাড়ি মারা যাওয়া, এই রোগের কারণগুলোর বেশিরভাগ হয়ে থাকে রানীক্ষেত, অনেক সময় গামবোরাও হয়ে থাকে। তো সরকারি হসপিটাল থেকে আমাদের প্রত্যেকের জন্য সরকার কর্তৃক পঁচিশ টাকা মূল্যে রানীক্ষেতের জন্য RDV ভ্যাকসিন দিয়ে থাকে। তো আজ আমরা মুরগিকে RDV ভ্যাকসিন দেব, সে বিষয়ে আপনাদের সম্পূর্ণ বিষয়বস্তু তুলে ধরি। আসুন দেখতে থাকুন আমাদের ভ্যাকসিন দেওয়ার প্রসেস। ভ্যাকসিন দেওয়ার প্রসেসের প্রথম ক্ষেত্রে আপনারা পঞ্চাশ এম এল পানিতে একটি RDV ভ্যাকসিন মিশিয়ে নেবেন, সম্পূর্ণ ভালোভাবে মিশিয়ে নেবেন। আর প্রতিটা মুরগিকে হাফ এম এল পরিমাণ রানে, মাংসের রানে বা বুকের মাংসে দিয়ে দিয়ে দিবেন। মুরগিকে ভ্যাকসিন করালে মুরগি প্রতি অন্তর অন্তর দেড় মাস পর পর যদি ভ্যাকসিন করে থাকেন তাহলে আপনাদের মুরগিগুলো আল্লাহর রহমতে সুস্থ থাকবে। তো একে একে সবগুলো মুরগিকে আমরা ভ্যাকসিন দিতেছি, দেখতেছেন আমি আর আমার বাবা মিলে। আমার এখানে মোট ছাব্বিশটা মুরগি আছে। ছাব্বিশটার মধ্যে বারোটা আছে ফাউমি এবং বাদ বাকি কয়েকটা দেশি আর কয়েক কিছু টাইগার। আমার এর আগে একবার মুরগি ছিল, তো ওই মুরগিগুলো দেশি মুরগিগুলো আপাতত এখন নেই, এখন আছে টাইগার, ফাউমি এবং মানে দুই একটা দেশি আর কি। সবগুলো মিশিয়ে আমি এখন পালি। এগুলোর বয়স মোটামুটি চার মাস আসছে, সামনে মোটামুটি আল্লাহ দিলে ডিমে চলে আসবে। ভ্যাকসিনটা করানোর পরে লিভার টনিক আর একটা ক্রিমের ওষুধ করে দিব, এরপরে ভিটামিন মিনারেল দিলে ইনশাল্লাহ ডিমে চলে আসবে। তো আপনারা সবসময় চেষ্টা করবেন যে মুরগিকে সুস্থ রাখার জন্য ভ্যাকসিন প্রসেসটা করার। আমরা যখনই ভ্যাকসিন কিনতে যাই অবশ্যই তারা বলে দেয় যে আপনারা কেন প্রতি তিন মাস বা দুই মাস পর পর অন্তর অন্তর ভ্যাকসিন করান না, যেহেতু যেহেতু এটা সুলভ মূল্যে আপনাদের দিয়ে থাকি। তো আমাদের সবারই উচিত এই ভ্যাকসিনটা করানো। যদিও ভ্যাকসিন করানোটা একটু ঝামেলার প্রসেস, তবুও কষ্ট হলেও আপনারা করিয়ে নেবেন, এতে মুরগিগুলো সুস্থ থাকবে। আর দ্বিতীয় যে বিষয়টা লক্ষ্য রাখবেন, মুরগিকে সকালের দিকে দিয়ে দিবেন, বিশেষ করে সকালের দিকে অথবা সন্ধ্যার পর, বা যখন মানে আবহাওয়াটা ঠান্ডা অবস্থায় থাকে। গরমের মধ্যে ভ্যাকসিন না দেওয়াটাই ভালো। আর ভ্যাকসিনের পরে মুরগিকে বেশি বেশি পানি খেতে দিবেন বা একটা স্যালাইন খেতে দিবেন। আমি আমার মুরগিগুলোকে প্রতি তিন মাস অন্তর অন্তর করে থাকি, অনেক সময় দুই মাসের দুই মাস পর পরও দেই, এবং মাঝে মাঝে স্যালাইন, ভিটামিন। আর যে বর্তমানে যে গরম পড়তেছে, গরমের মধ্যে বেশি বেশি লেবু পানি দিবেন মুরগিকে।